বা যেই পশুটাকে বেশি মহাব্বত করবেন সেই পশুটাকেই কোরবানি দিতে হবে, ঠিক কিনা কথা বলেন? আমরা তো আজকে কিনি কালকে কোরবানি দিচ্ছি, তাই না? দিচ্ছি না দিচ্ছি না? কিন্তু এই কোরআনুল কারীমের এই আয়াত থেকে প্রতীয়মান হয়, আমরা যদি ওই পশুটাকে, কোরবানির পশুটাকে বাড়িতে আমরা পালিয়ে পালন করে, ভালো করে আদর যত্ন করে, মোটা তাজা করে আমরা যদি কোরবানি দেই, তাহলে এটা সবচেয়ে শ্রেষ্ঠ কোরবানি হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কোরবানির মতো সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করেন, সুবহানাল্লাহ। কিন্তু আমরা তা করি না। টাকা আছে, আজকে আমরা পশু ক্রয় করলাম, কালকে আমরা কোরবানি দিয়ে দিলাম, হবে কোরবানি, হবে কোরবানি হয়ে যাবে। কিন্তু আল্লাহ রসুল কি বলছেন? আল্লাহ রসুল বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুরিকুম ওয়ালা ইলা আলওয়ানিকুম ওয়ালা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন লা ইয়ানজুরু ইলা সুরিকুম, আকৃতি সুরত আকৃতি দেখেন না। কাকে কোরবানি দিচ্ছেন, কি কোরবানি দিচ্ছেন, কোন পশু কোরবানি দিচ্ছেন, এটা আল্লাহ লক্ষ্য করেন না। ওয়ালা ইলা আলওয়ানিকুম, তার রং দেখেন না। ওয়ালা ইয়ানজুরু ইলা কুলুবিকুম, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দেখে অন্তঃকরণ, অন্তঃকরণ দেখেন, তার নিয়তটা সহি আছে কিনা, তার নিয়তটা সহি আছে কিনা, ওয়া আমালুকুম, এবং তার আমলটা ঠিক আছে কিনা, আমলটা ঠিক আছে কিনা। এখন এখানে এই হাদিসের পরিপ্রেক্ষিতে আমরা জানতে পারি যে আমরা যারা আমলে সালেহ করব তারাই আমরা সকলেই কোরবানি দেব। আর যদি আমরা একাই কোরবানি দেই সেটা তো আরেক কথা, কিন্তু যখন আমরা ভাগিদারি হয়, আমরা যখন কোরবানি দেব, তখন কিন্তু এই হাদিসটা প্রযোজ্য। মুসলিম শরীফের হাদিস এক হাজার নয়শো সাতাশি নং হাদিস মুসলিম শরীফের। এই হাদিসটি তখনই প্রযোজ্য হবে, নামাজি বেনামাজি কোরবানি দিলে কোরবানি হবে না।
এ হাদিসটা এ হাদিসটাকে আপনি কোথায় ফেলবেন, তখন কোথায় রাখবেন? আমরা কিন্তু কোরবানি দেই, এটা আমরা বাঁচি না। আমার এক ভাই নামাজ পড়ে আর এক ভাই পড়ে না, এখন দুই ভাই মিলে দেবে কোরবানি। তুই যে নামাজ পড়িস না, আচ্ছা আচ্ছা পড়বো, পড়ার কথা বলে কোরবানি দিল, সেই দিন পড়লো, পরে আবার ফির বাদ দিল। কেমন হলো বলেন তো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি তার অন্তঃকরণ দেখি, তার অন্তরের মধ্যে আমার ভয় আছে কিনা। তাহলে দেখেন অনেকে এরকম হয় না, আপনাদের এলাকায় হয় কিনা আমি জানি না, কিন্তু আমাদের এলাকায় হয়। আজকে আমরা আমি নামাজ পড়তে শুরু করব আর নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। পরে নামাজ পড়া শুরু করে দিল, পরে আবার যখন কোরবানি শেষ হয়ে গেল তখন নামাজও শেষ হয়ে গেল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলছেন, আস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত, তোমরা নামাজের মাধ্যমে ধৈর্যের সাথে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। আল্লাহর কাছে নামাজের মাধ্যমে ধৈর্যের সাথে সাহায্য প্রার্থনা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। নিশ্চয় নামাজটা এমন একটা কঠিন জিনিস, এর বোঝা কেউই বহন করতে পারে না। কার বাণী? কথা বলেন, কার বাণী? আল্লাহর বাণী। সূরা বাকারার মধ্যে এই কথা আল্লাহ বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, তোমরা ধৈর্যের সাথে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, আল্লাহ বলছেন নিশ্চয় নামাজটা এমন একটা কঠিন জিনিস, এর বোঝা কেউই বহন করতে পারে না। ইল্লা আলাল খাশিঈন, একমাত্র যারা আল্লাহকে ভয় করবে, শয়নে স্বপনে, চলতে ফিরতে, খাইতে নিতে, উঠতে বসতে, লেনদেন মুআমালায়, সব অল আর এভরিথিং স্থানে যারা আল্লাহকে স্মরণ করবে, একমাত্র আল্লাহ বলছেন তারাই এই নামাজের বোঝা বহন করতে পারবে, নচেত নয়। তারপরে আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াজুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। আল্লাযীনা ইয়াজুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। নিশ্চয় যারা চিন্তা করে, যারা ধারণা করে আমাকে আল্লাহর কাছে আমাকে একদিন ফিরে যেতে হবে, আল্লাহর সামনে দাঁড়িয়ে আমার জীবনের কৃতকর্মের হিসাব দিতে হবে, যেই ব্যক্তি এই চিন্তাধারা করে তারা মাত্র একমাত্র নামাজের বোঝা বহন করতে পারে।
আল্লাহ বলছেন, আমার বানানো কথা নয়। এই জন্য বললাম যে নামাজি বেনামাজি আমরা কোরবানি দেব, বেনামাজিকে নামাজি করব। যে ঠিক আছে আমি নামাজ শুরু করে দিলাম, শুরু করে দিল। যখন কোরবানির শেষ হয়ে গেল, ওর নামাজও শেষ হয়ে গেল। তাহলে ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ তার অন্তঃকরণ দেখলো, দেখলো না? দেখলো না? অন্তঃকরণ দেখলো কি দেখলো না? কথা বলেন না কেন? তার অন্তঃকরণের মধ্যে আল্লাহর ভয় নাই।